আঁকছে।
ভাই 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 ভাই, আমি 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 এই দেখেন এটা কি হয়েছে। ভাই, আমি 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 এই দেখেন এটা কি হচ্ছে। ভাই।
কথা বলো কেন?
4, 5, 6, 7, 8, 9, 10। 1, 1, 2, 3, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে তোমার আর্ট। আচ্ছা,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, নয়, 10, 11, 8, 10। আপু না তো আমার খুলে এখানে।
অনেক সুন্দর হচ্ছে, গুড। ডিস্টার্ব দিও না। এটা কি হচ্ছে?
কি বানাচ্ছ?
বাহ, অনেক সুন্দর হচ্ছে তো তোমার আর্টটা, আস্তে আস্তে ফুটে উঠছে, তাই না বাবা?
আস্তে আস্তে লাল টুকটুকে হয়ে যাচ্ছে।
হুম। ও, অনেক সুন্দর ডাল হচ্ছে নাকি এগুলো?
কি বাবা, ওইটা দাও তো। হুম। ওইটা।
এটা দাও। এসে।
সুন্দর হচ্ছে, গুড।
যাদের হৃদয় গেছে আল্লাহ, তারা কবু পথ ভুলে যায় না, যায় না। আসুক শত বাধা যত সহসাই, রাসূলের পথে মোরা চলব চলব, এ জীবন বাজি রেখে দিনের মিশন বাংলা আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবে। আসুক না যত বাধা যত সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো চলবো, এ জীবন বাজি রেখে দিনের নিশান বাংলা আকাশে উড়াবই।
নাও, সরো। চেঞ্জ করে নিয়ে আসবা?
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবে।
চেঞ্জ করো।
আসুক না যত বাধা যত সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো চলবো, এ জীবন বাজি রেখে দিনের নিশান বাংলা আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবে। আসুক না যত বাধা যত সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো চলবো, এ জীবন বাজি রেখে দিনের নিশান বাংলা আকাশে উড়াবে। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবে।
সরো, আপু বসুক ওখানে, সরো সরো সরো। আপু বসুক।
এসে কেন শত বাধা যত সাইকেল, রাসূলের পথে মোরা চলবো চলবো, এ জীবন বাজি রেখে দিনের নিশান বাংলায় আকাশে উড়াবে।
ভালোভাবে বলো।
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো,
কাছে আসো, যাও।
আল্লাহু আকবার বলবো। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, কামানের
দেখছো কত সুন্দর আর্ট করছে আপু।
পৃথিবীতে চলে গেল, দিনের সবাই চলে গেল, পৃথিবীতে চলে গেল, দিনের সবাই চলে গেল, আমাদের মধ্যে পৃথিবীতে আর কেউ নাই, তুমিও আমিও আর বেঁচে নাই, পৃথিবীটা চলে গেল,
তুমি এগুলো গান করে দিয়ে শিখছো?
পৃথিবীটা চলে গেল, চলে গেল সবাই আর কেউ নাই, পৃথিবীটা চলে গেল, পৃথিবীটা ছারখার হয়ে গেল। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। আমি এতিম কাঁদে না কেন তোমরা বলতে পারো? এতিম ছিল আমার নবী, এতিম আমিও। এতিম ছিল আমার নবী, এতিম আমিও। আল্লাহু আল্লাহ কে হ্যাঁ করুঁ, ওপে नहीं है नहीं करूं से दुनिया। গানের হৃদয় মোরা গান মন করা। আল্লাহ আল্লাহ কে है करूं पे नहीं है। যত বাধা যত রাসূলের পথে মোরা চলব চলব, জীবন বাজি রেখে দিনের নিশান। বাংলা আকাশ যাবে মুখোমুখি দাঁড়িয়ে, লক্ষ্যমানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহ একবার বলবো। যত বাধা যত আব্বু ঢুকাই।
হুম, এখানে আছে, এগুলো না। আপুর আর্ট শেষে পরে আমরা খেলবো, ঠিক আছে?
নিয়ে।
হুম হুম।
ভাত খায় না আম্মুরে মারজু, আমি তোমাকে ভাত খাওয়াচ্ছি, তুমি সেই জগটা একটু ধরে নিয়ে এসো তোমার। ও কাজ করতেছ? তুমি বাবা, সেই আর হচ্ছে তো মারজানা। হ্যাঁ মাহাদি, তোমার তো মারজানা আপু প্রায় ঠকাই দিল।
নিজে আরো গান পেয়েছে, একটা একটা আছে সে সুন্দর করি।
হুম, মা দিয়ে একটা সুন্দর আর্ট বলছে।
এই যে
হয়েছে?
এখানে একটা পাখি দেবো নাকি?
হ্যাঁ, দাও একটু পাখি দাও, সুন্দর হবে আরো। তোমার আর্ট তো অনেক সুন্দর হয়েছে মা।
আবার দেখা হবে একদিন এই পৃথিবীতে,
দাও আর্ট দাও, হ্যাঁ পাখি দাও।
আমাকে দেখাও কত আমি।
আর কেউ থাকবে না, সরখেল হয়ে যাবে, পৃথিবীতেও বেঁচে থাকবে না।
হ্যাঁ আচ্ছা, না। হুম,
আমার মনের ঘরেতে রেখেছি যারে, তু জাহানের বাদশা
দো জাহানের বাদশা নবী।
এটা কি তুমি সূর্য ডোবার
নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু
চিত্র আর্ট করলা? অনেক সুন্দর হয়েছে। এখন দাও পাখি দাও, কিছু উড়ে যাক।
ওটাই দেবা।
জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি এনাওয়ালা একই হইতাম, ওই মদিনা দেখার লাগা উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাইগা উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন মণি। জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ওরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাইগা ওরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাইগা উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি। মাগো তোমার এক পিছে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো তোমার মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। একটি হলো পড়লে মাগো দশটি রাখিও, পিতা মাতার আমার।
তুই গজল জানিস রে তুই, অথচ আমি জানি না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমাদের ছোট্ট মেয়ের সৃজনশীল আর্ট অনুষ্ঠিত হয়ে গেল। অনেক সুন্দর একটি সূর্য ডোবার চিত্র সে আর্ট করলো। সূর্য ডুবছে, পাখিরা ডানা মেলে উড়ে যাচ্ছে তার নীড়ে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
ফ্রিজে আছে, আটার ডাল বাইর করা যাবে না, ঠান্ডা। কালকে মুরগির মাংস দিয়ে আটার ডাল।
আমাদের আর্টের পাশাপাশি আমাদের ছোট্ট ছেলে তার গজল পরিবেশন করেছে। আর বাজনায় ছিলাম আমি। দেখি দেখি কেমন সুন্দর হলো। অনেক সুন্দর হয়েছে, গুড।
কেমন সামটা হয়েছে?
তো বন্ধুরা, আমাদের আজকের পরিবেশনা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আমরা পরবর্তী কোনো আয়োজন নিয়ে পরবর্তী অনুষ্ঠানে আবার আপনাদের সামনে হাজির হব। সেই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপু, দেখো এই ভিডিওটা কেমন হলো। দেখি চালু করো।